শিক্ষায় সংকট নিরসনে কার্যকর পদক্ষেপ চাই, এই আহ্বানে মুখর হয়ে উঠছিল জাতীয় প্রেস ক্লাব মিলনায়তন।
শিক্ষা কি বেঁচে আছে? কোনোটাই বেঁচে নাই। তাহলে আমাদের শিক্ষকদেরকে বাঁচাতে হবে যদি শিক্ষাকে বাঁচাতে হয়। বাংলাদেশের শিক্ষা আসলে বেঁচে নাই। আমাদের এই শিক্ষাকে বাঁচাতে হবে যদি দেশকে বাঁচাতে হয়। শিক্ষা না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না।
বক্তারা বলেন, শিক্ষকদের মান ও অধিকার নিশ্চিত না হলে দেশের শিক্ষা কাঠামো টেকসই হবে না।
সুন্দর একটা বাংলাদেশ ভাই, সেই বাংলাদেশে থাকবে না বৈষম্য, থাকবে না অন্যায় অবিচার।
মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রিন্সিপাল মোহাম্মদ শফিকুল ইসলাম।
এই দেশকে এগিয়ে নিতে হলে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের বিকল্প কিছুই হতে পারে না। তাই আমাদের দাবি, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে এবং জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষকদের উৎসব ভাতা শতভাগ দিতে হবে।
বক্তারা অভিযোগ করেন, গভর্নিং বডিতে রাজনৈতিক প্রভাব ও লুটপাট শিক্ষাক্ষেত্রকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। তারা বলেন, শিক্ষা খাতে জিডিপির তুলনায় বরাদ্দ অপ্রতুল, যা শিক্ষার মান উন্নয়নে বড় বাধা।
বর্তমান সরকার শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি করতে গিয়ে এখানে করেছে বৈষম্য।
সেমিনারে প্রবীণ শিক্ষকদের স্বাস্থ্যসেবা, র্যাগিং, বুলিং প্রতিরোধ, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে গবেষণায় অনাগ্রহ এবং তথ্য প্রযুক্তিতে দক্ষতা অর্জনের গুরুত্ব নিয়েও আলোচনা হয়।
চিন্তা করে একসময় শিক্ষকরা খালি
সেমিনারে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রস্তাবনা গৃহীত হয়। অবসরপ্রাপ্ত শিক্ষকদের অবসরের দিনেই কল্যাণ ট্রাস্টের টাকা প্রদান, অবসরপ্রাপ্ত শিক্ষকদের দিয়েই গভর্নিং বডি গঠন, শিক্ষকদের নেতৃত্বে স্থায়ী শিক্ষা ও উন্নয়ন কমিশন গঠন, ছাত্র শিক্ষক কেন্দ্র প্রতিষ্ঠা, শিক্ষক সংগঠনের সম্মিলিত আন্দোলনের মাধ্যমে শিক্ষা জাতীয়করণ।
এই দেশে শিক্ষার মানকে উন্নত করার জন্য আমরা সম্মিলিতভাবে কি প্রচেষ্টা করতে পারি না? আমরা শিক্ষকরা যদি আজকে যদি বিভিন্নভাবে বিভক্ত হয়ে যায়, তাহলে আমরা সত্যিকার অর্থে জাতিকে যা দেওয়ার তা দিতে পারবো না। ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা শিক্ষক, আমরা জাতির দর্পণ, আমাদেরকে দেখেই সমাজের পরিবর্তন। অতএব আমাদেরকে ঐক্য, ঐক্যবদ্ধ হতে হবে।
বক্তারা ঐক্যবদ্ধ কণ্ঠে বলেন, শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে, শিক্ষা বাঁচলে বাঁচবে দেশ।